এখন অবধি বুঝতে পারলাম না, কাজ করার জন্য বেঁচে আছি নাকি বেঁচে থাকার জন্য কাজ করছি। ছোটবেলায় সবাই জিজ্ঞেস করত, বড় হয়ে কি হতে চাও? বলতে পারতাম না। এতদিনে উত্তরটা পেলাম। আবার ফিরে যেতে চাই ছোটবেলায়। ক্লান্ত হয়ে গেছি এই জীবনযুদ্ধের চাকরি থেকে। যদি সম্ভব হয় জীবনের সব পাওনা মিটিয়ে অবসর দাও। বন্ধুদের থেকে দূরে সরাতে সত্যগুলো সামনে এলো। মোটেই ভালো ছিল না তারা, কিন্তু জীবনের মানে তাদেরকে ঘিরেই ছিল। ভর্তি পকেট দিয়ে গোটা পৃথিবী চিনলাম, আর খালি পকেট দিয়ে আপনজন চিনলাম। যখন টাকা উপার্জন করতে শিখলাম, বুঝতে পারলাম জীবনের শখগুলো একমাত্র বাবার কষ্টের টাকা দিয়েই পূর্ণ হতো। এখন তো নিজের টাকা দিয়ে শুধু নিজের প্রয়োজনটুকুই মেটে। হাসতে ইচ্ছা না করলেও হাসতে হয়। ভালো না থাকলেও বলতে হয় ভালো আছি। এটা একটা জীবনের নাটক, যেখানে সবাইকে এই নাট্যমঞ্চে নাটক করতে হয়। এখানে দেশলাইয়ের দরকার পড়ে না। এখানে তো মানুষ মানুষকে দেখে জ্বলে পুড়ে মরে। ঘুম আর মৃত্যুর মধ্যে পার্থক্য কোথায় জানো? ঘুম হলো অর্ধেক মৃত্যুর সমান, আর মৃত্যু হলো গভীর নিদ্রা যাপন। জীবন তার কথা মতোই চলে। সকাল হয়, সন্ধ্যাও হয়, জীবন এভাবে চলে যায়। কেউ কেঁদে মন হালকা করে, আবার কেউ হেসে দুঃখ লুকিয়ে রাখে। প্রকৃতির কি ক্ষমতা! জীবন্ত মানুষ জলে ডুবে যায়, আর মৃত মানুষ জলে ভেসে ওঠে। বাস কন্ডাক্টরের মতো আমাদের জীবন। রোজ ভ্রমণ করতে হয়, কিন্তু গন্তব্যস্থল জানি না কোথায়। প্রশ্ন খুঁজতে খুঁজতে নিজের ঘরেই উত্তর খুঁজে পাই। ছাদ বলে উচ্চ চিন্তাধারা করো, সিলিং ফ্যান বলে মাথা ঠান্ডা রাখো।
ঘড়ি বলে প্রত্যেকটা সময় দামি। আয়না বলে কিছু বলার আগে নিজেকে দেখো। জানলা বলে পৃথিবীর বাইরেটা দেখো। দরজা বলে লক্ষ্যে পৌঁছতে হবে। দাগগুলো বড়ই বিচিত্র। কপালে কাটলে নাকি ভাগ্য বদলে দেয়, শিরায় কাটলে নাকি রক্ত বের হয়, সম্পর্কে কাটলে নাকি দেয়াল তৈরি হয়। এক টাকা নাকি এক লাখের সমান না। এই এক টাকা যদি এক লাখ থেকে বাদ দিয়ে দেওয়া যায় তাহলে সেটার লাখ থাকে না। আমি আপনি সবাই কিন্তু সেই লক্ষ লক্ষ টাকার মধ্যে এক টাকার মতো, আর বাকি সব মিথ্যে।